বিভ্রান্ত হবেন না, মুর্শিদাবাদের সভা থেকে সুর চড়ালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বুধবার প্রদেশ কংগ্রেস সভাপতি বলেন, তৃণমূলের থেকে বিজেপিকে ভোট দেওয়া ভালো। অধীর চৌধুরীর মুখে বিজেপির স্তুতি নিয়ে যখন তোলপাড় রাজ্য রাজনীতি, সেই সময়েই মুখ খুললেন রাজ্যের বিরোধী দলনেতা।
অধীর চৌধুরী আজকে কোথায় একটা বলেছে তৃণমূলের থেকে বিজেপিকে ভোট দেওয়া ভালো, একদম বিভ্রান্ত। অধীর বাবু জেতার পরে পার্লামেন্টে পাঁচ বছর যে ভাষায় কথা বলেছেন, যে ভাষায় দেশের প্রধানমন্ত্রীকে আক্রমণ করেছেন, আপনারা জানেন, আপনাদের স্মরণ করাই, নর্দমার সঙ্গে নরেন্দ্র মোদীকে তুলনা করেছিলেন, মনে আছে না ভুলে গেছেন? পার্লামেন্ট উত্তাল হয়েছে, স্পিকার ওকে ক্ষমা চাইয়েছে। এই অধীর চৌধুরী বুঝে নিয়েছে যে এবারে জেতা হচ্ছে না।
বিজেপি প্রার্থী ডক্টর নির্মল সাহার সমর্থনে বুধবার বহরমপুরে গিয়েছিলেন শুভেন্দু অধিকারী। চুয়াপুর মোড় থেকে হুডখোলা গাড়িতে করে রোড শো করেন, সারেন প্রচারও। রাজ্যের বিরোধী দলনেতাকে দেখতে রাস্তার দুপাশে আম জনতার ভিড় ছিল চোখে পড়ার মতো। একটি সভাও করেন শুভেন্দু অধিকারী। সেই সভা থেকেই নাম না করে কুণাল ঘোষের অপসারণ প্রসঙ্গে কটাক্ষের সুরে মুখ খোলেন তিনি।
যেমন সাড়ে তিন বছরের জেল খাটা মালের চাকরি আজ চলে গেছে, তার চাকরি চলে গেছে, তাকে তৃণমূল তার সাধারণ সম্পাদক থেকে সরিয়ে দিয়েছে।
বহরমপুর মানেই অধীর ম্যাজিক, সেখানে শুভেন্দুর সম্মোহন কতটা কাজ করে সেটাই এখন দেখার। মৃন্ময় গোস্বামীর রিপোর্ট, calcutta news.